যদি cos alpha plus cos beta plus cos gamma equal sine alpha plus sine beta plus sine gamma equal 0 হয়, তবে দেখাও যে summation cos alpha minus beta plus 3/2 equal 0। এটা প্রমাণ করতে বলছে। কোশ্চেনটা খুবই ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন। তো প্রমাণের শুরুতে আমাদের যেটা বের করতে হবে প্রমাণের স্বার্থে, সেটা হচ্ছে x plus y plus z equal 0, এটা আমার বের করে নিতে হবে এবং সাথে বের করতে হবে 1 by x plus 1 by y plus 1 by z। এই দুইটা বের হলে এই দুইটাকে ইকুয়েশন ধরতে হবে। ধরুন এটা 1 নম্বর ইকুয়েশন, এটা হচ্ছে 2 নম্বর ইকুয়েশন। এখন এই দুইটা গুণ করতে হবে। গুণ করলে তারপরে আমরা মান বসালে আমাদের এই যে প্রমাণটা চলে আসবে। এখন এইখানে একটু কথা বলে রাখি, যখন এই দুইটা গুণ করব তখন এইখানে এই রকমের কিছু পদ আসবে, যেমন x divided by y plus y divided by x, তারপরে plus y divided by z plus z divided by y, তারপরে আরও দুইটা পদ আসবে, সেটা হচ্ছে x divided by z plus z divided by x। এই রকমের ছয়টা পদ আসবে। তাহলে এইগুলোর মান আগে বের করে নিতে হবে, x divided by y, y divided by x, এই মানগুলো আগে বের করে নিতে হবে। যাই হোক, তাহলে এখন অনেকের প্রশ্ন, তাহলে এক্স ওয়াই জেডের মান তো কোশ্চেনে দেওয়া নাই, এটা আপনি কিভাবে পাবেন? আসলে এক্সের মানটা ধরতে হবে আমার হচ্ছে কার্তেশীয়, মানে জটিল সংখ্যার কার্তেশীয় আকার না, জটিল সংখ্যার পোলার আকার। তাহলে পোলার আকারটা কি? পোলার আকারটা হচ্ছে cos alpha plus I sine alpha, যখন কোনটা কি হবে আলফা, যখন কোন বিটা তখন কি হবে পোলার আকার cos beta plus I sine beta. R Z সমান আমাদের ধরতে হবে গামা, তাহলে cos gamma plus I sine gamma. এখন অ্যাঙ্গেলটা আলফা বিটা গামা ধরেছি কেন? কারণ হচ্ছে এই যে এখানে কোশ্চেনে কিন্তু আমার অ্যাঙ্গেলগুলো হচ্ছে আলফা বিটা গামা। তাই চলুন তাহলে আমরা সলিউশন করি, তাহলে জিনিসটা আরও ক্লিয়ার হবে। তাহলে ফার্স্টে আমরা ধরে নিয়েছি, ধরি x সমান cos alpha plus I sine alpha, y সমান cos beta plus I sine beta, z সমান cos gamma plus I sine gamma. তো তাহলে আমরা কি বের করব? এই যে ফার্স্টে আমরা কিন্তু এই যে এক্স বাই ওয়াইটা বের করে নিব, কারণ যখন আমরা এই দুইটা ইকুয়েশন গুণ করব তখন কিন্তু এই পদগুলো আসবে, এখানে মান বসাতে হবে। তাহলে ফার্স্ট আমরা কি বের করব? এক্স ডিভাইডেড বাই ওয়াই। তাহলে এক্স ডিভাইডেড বাই ওয়াই, তাহলে এক্স বলতে আমরা কি ধরেছি? Cos alpha plus I sine alpha, তাহলে cos alpha plus I sine alpha divided by y কি? Cos beta plus I sine beta.
এখন এর পরে যে কাজটা সেটা হচ্ছে ভগ্নাংশ রিমুভ করার জন্য যে কাজ করতে হয়, লবে যেটা থাকবে সেটার অনুবন্ধী জটিল সংখ্যা বা জটিল পোলার আকার দ্বারা কি করতে হবে, লব হরকে গুণ করতে হবে। তাহলে এটার অনুবন্ধী জটিল পোলার আকার কি হবে, cos beta minus I sine beta. তাহলে cos beta minus I sine beta দ্বারা আমরা লব এবং হরকে কি করলাম, গুণ করলাম। তো তারপরে cos alpha দ্বারা এই যে দুটাকে গুণ করলাম, তাহলে cos alpha into cos beta minus I cos alpha into কি পাবো, সাইন বিটা। তারপরে প্লাস I sine alpha দ্বারা এই দুটাকে গুণ করলে পাবো হচ্ছে plus I sine alpha into cos beta minus I square sine alpha into sine beta. আর নিচের এই টার্ম দুইটা সূত্রে যায়, এটা এ এটা বি, তাহলে A plus B into A minus B, সূত্র কি A square minus B square. তাহলে কসকে স্কোয়ার করলে cos square beta minus B মানে কি, বি মানে হচ্ছে I sign beta, তাহলে এটাকে স্কোয়ার করলে কি হবে, I square sine square beta. তো তারপরে কজ আলফা কজ বিটা এটা লিখলাম। তো তারপরে এইখানে দেখুন I square sine alpha into sine beta, I square মানে কি -1, তাহলে মাইনাসে মাইনাসে কি প্লাস, তাহলে plus sine alpha sine beta, সেটাকে এই যে এটার সাথে লিখলাম কজ আলফা কজ বিটার সাথে, তারপরে প্লাস I, তাহলে প্লাস I common নিলাম, তাহলে sine alpha into cos beta minus cos alpha into sine beta divided by cos square beta, R I স্কোয়ারের মান বসালে প্লাস মাইনাসে মাইনাসে প্লাস সাইন স্কোয়ার বিটা। তাহলে এইটাকে কিন্তু আমরা ওয়ান লিখতে পারি, cos square beta plus sine square beta মানে ওয়ান, কারণ আমরা জানি cos square theta plus sine square theta মানে কি ওয়ান, সেই সূত্র থেকে ওয়ান। আর এইটুকু কিন্তু আমার সূত্রে যায় cos A cos B plus sine A sine B, A বলতে আলফা বি বলতে বিটা, তাহলে এটা সূত্র কি cos of A minus B, তারপর প্লাস I, এটাও সূত্রে যায় sine of A minus B, সূত্র কি sine A cos B minus cos A sine B divided by one. তাহলে এক্স ডিভাইডেড বাই ওয়াই এর মান কত পেলাম, cos of alpha minus beta plus I sine alpha minus beta. একইভাবে যদি আমরা ওয়াই ডিভাইডেড বাই এক্স বের করতে চাই তাহলে আমরা কি পাবো, একই প্রক্রিয়ায় যদি আমরা এই এক্স ডিভাইডেড বাই ওয়াই যেভাবে বের করেছি এভাবে যদি Y divided by X calculation করি তাহলে আমরা কিন্তু অনুরূপভাবে কি পাবো, cos alpha minus beta minus I sine alpha minus beta. অবশ্যই আপনারা কিন্তু এটুকু রাব করে নেবেন, ঠিক আছে। Alpha minus beta minus I sine কি আলফা মাইনাস বিটা, একই প্রক্রিয়ায়। এখন আমরা কি করব, দুইটা যোগ করে দিব, কারণ এইখানে কিন্তু আমাদের যোগ x divided by y plus y divided by x, তাহলে যোগ করলে কি হবে x divided by y plus y divided by x. তাহলে এক্স ডিভাইডেড বাই ওয়াই আমার মান বসালে কি হবে cos alpha minus beta plus I sine alpha minus beta অর্থাৎ এক্স ডিভাইডেড বাই ওয়াইয়ের মানটা বসালাম, তারপরে প্লাস ওয়াই ডিভাইডেড বাই এক্সের মান বসালাম। তাহলে এইখানে মান বসালে plus I sine alpha minus beta minus I sine alpha minus beta কাটা যাবে, তাহলে আমার থাকবে কি কজ আলফা মাইনাস বিটা, এখানেও কজ আলফা মাইনাস বিটা, তাহলে যোগ করলে কি হবে 2 cos alpha minus beta. একই প্রক্রিয়ায় আমরা কি বের করব, ওয়াই ডিভাইডেড বাই কি জেড। তবে ওয়াই ডিভাইডেড বাই জেড বের করার আগে আমরা একটু এখানে আপনাদের ক্লিয়ার করি। এইখানে যখন আমরা x divided by y plus y divided by x বের করেছি তখন মানটা এসেছে কি 2 কজ কি আলফা মাইনাস বিটা। তাহলে আমরা ওয়াইটা যদি বের করি তাহলে সেই ক্ষেত্রে y divided by z plus z divided by y, তাহলে সেক্ষেত্রে কি হবে, সেই ক্ষেত্রে কিন্তু আমার 2 cos beta minus gamma হবে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন এটা কিভাবে সম্ভব, আপনি কিভাবে বললেন? তাহলে দেখুন y divided by z plus z divided by y, কারণ এইখানে ওয়াই এর যে মানটা সেটা কি আমার cos beta plus I sine beta, আর জেড এর যে মানটা সেটা কি cos gamma plus I sine gamma, ঠিক আছে এইটা। আর আমরা যখন x divided by y plus y divided by x বের করেছি তখন আমার এটা রেজাল্ট কি আসছে 2 কজ, এটা কিন্তু কোনো সূত্র না, ক্যালকুলেশনও না, জাস্ট আপনাদেরকে সহজে আপনার লেখা লিখতে পারেন সেই জিনিসটা শিখিয়ে দিচ্ছি। তাহলে 2 cos alpha minus beta আসছে, তাহলে এক্স এর মান কি ছিল এখানে, এক্স এর মান এখানে ছিল হচ্ছে cos alpha plus I sine alpha, আর ওয়াই এর মান কি ছিল cos beta plus I sine beta. তাহলে সেই ক্ষেত্রে আমার কি এসছে 2 cos alpha minus beta. তাহলে এইখানে যেহেতু আমার কি ওয়াই হচ্ছে cos beta cos gamma, তাহলে এইটার ক্ষেত্রে কি হবে 2 cos, তাহলে আলফা মাইনাস বিটা হয়েছে, তাহলে এটার ক্ষেত্রে কি হবে ওয়াই তারপরে জেড, তাহলে বিটা মাইনাস গামা। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আমরা এটাকে বিস্তারিত না করে অনুরূপভাবে কিন্তু y divided by z plus z divided by y equal কি লিখে দেব 2 cos beta minus gamma. আমরা যদি প্রত্যেকটা বিস্তারিত করতে চাই তাহলে অনেক সময়ের প্রয়োজন হবে, একটা অঙ্ক করতে তো এত সময় পাওয়া যাবে না। সেই ক্ষেত্রে এরকম লজিক্যাল কিছু জিনিস শিখে রাখতে হবে যাতে অনুরূপভাবে লিখে আপনি ক্যালকুলেশন করতে পারেন।
তাহলে দেখুন এখানে কিন্তু y divided by z plus z divided by y সমান কি লিখেছি? 2 cos beta minus gamma অনুরূপভাবে। তাহলে z divided by x plus x divided by z কী হবে? তাহলে দেখুন এক্স কি কজ আলফা আর জেড কি কজ গামা, তাহলে কি হবে জেড ডিভাইডেড বাই এক্স, তাহলে জেড কিন্তু প্রথম, কি প্রথম জেড, তাহলে জেড এর অ্যাঙ্গেলটা আগে আসবে, অর্থাৎ জেড এর যে কসের অ্যাঙ্গেলটা সেটা আগে আসবে, তাহলে 2 কস গামা মাইনাস কি হবে আলফা। তো তাহলে আমরা পেয়ে গেলাম। তো তারপরে আবার এখন আমার এখানে কি বের করতে হবে? X plus y plus z, তাহলে x plus y plus z, তাহলে x cos alpha plus I sine alpha plus y হচ্ছে cos beta plus I sine beta plus z হচ্ছে কি cos gamma plus I sine gamma. তো এখন বাস্তব অংশকে আমরা সেপারেট করলাম আর কাল্পনিক অংশ থেকে I common নিয়ে তাকে সেপারেট করলাম। তাহলে cos alpha plus cos beta plus cos gamma সমান কি দেওয়া আছে প্রশ্নে? 0। তাহলে আমরা মান বসিয়ে দিলাম 0 প্লাস I into এটার মানও কিন্তু 0। তাহলে x plus y plus z সমান কি আসলো আমার 0, এটাকে এক নং ধরলাম। তো তারপরে এবং আরও একটা মান লাগবে, সেটা হচ্ছে কি এই যেটা 1 by x plus 1 by y plus 1 by z সমান কি 0। এটা মানে এই যে 1 by x plus 1 by y plus 1 by z, এটাকে ক্যালকুলেশন করলে আর কি 0 আসবে, সেটাকে 2 নং সমীকরণ ধরতে হবে। তাহলে দেখুন 1 বাই এক্সকে আমরা কি লিখতে পারি, ভগ্নাংশ সরিয়ে দিলে x to the power minus n 1 plus y to the power minus 1 plus z to the power minus 1। তো এক্সের মান বসিয়ে দিলাম cos alpha plus I sine alpha whole to the power minus 1, তারপরে প্লাস ওয়াইয়ের মান বসালাম, তাহলে cos beta plus I sine beta whole to the power minus 1 plus জেডের মান বসালাম cos gamma plus I sine gamma whole to the power minus 1। তো এখন এই মাইনাস ওয়ানটা ডিময়ভারের উপপাদ্য প্রয়োগ করবো, তাহলে মাইনাস ওয়ানটা কার সাথে আসবে? আলফার সাথে। তাহলে cos minus alpha plus I, এটা কি হবে sine minus alpha plus cos minus beta plus I sine minus beta plus cos, এখানেও ডিময়ভারের উপপাদ্য প্রয়োগ করব, cos minus gamma plus I sine minus gamma. তাহলে কস মাইনাস থিটা মানে কি কস থিটা মাইনাস, তাহলে মাইনাস কীভাবে আসলো, সাইন মাইনাস থিটা মানে কি মাইনাস সাইন থিটা, তাহলে প্লাসে মাইনাসে minus I sine alpha plus same হইতে কস বিটা প্লাসে মাইনাসে minus I sine beta plus cos gamma minus I sine gamma. তো তারপরে আমরা এরপরে যে বাস্তব যে অংশগুলো আছে সেগুলো আলাদা করলাম, তাহলে cos alpha plus cos beta plus cos gamma, তারপরে কাল্পনিক অংশ থেকে মাইনাস I common নিলাম, তাহলে কি হবে sine alpha plus sine beta plus sine gamma. তাহলে cos alpha plus cos beta plus cos gamma, এটা কিন্তু প্রশ্নে উল্লেখ ছিল, এটার মান কত 0, তাহলে 0 minus I into sine alpha plus sine beta plus sine gamma, এটার মান কত 0, তাহলে I into 0 মানে কি 0, টোটাল 0। তাহলে 1 by x plus 1 by y plus 1 by z equal কি 0। এটাকে আমরা কয় নং সমীকরণ ধরলাম? 2 নং সমীকরণ। এখন আমরা 1 নং এবং 2 নং সমীকরণকে কি করব? গুণ করব।
গুণ করলে কি হবে? X plus y plus z into one by x plus one by y plus one by z সমান কি জিরো। এখন এক্স দ্বারা এই তিনটাকে গুণ করব, তাহলে কি হবে? X into one by x plus x into one by y plus x into one by z, তারপরে প্লাস ওয়াই দ্বারা এই তিনটাকে গুণ, তাহলে কি হবে? Y into one by x plus y into one by y plus y into one by z, তারপরে প্লাস এই জেড দ্বারা এই তিনটাকে গুণ, তাহলে কি হবে? Z into one by x plus z into one by y plus z into one by z equal কি জিরো। তাহলে এক্স এক্স কাটা গেলে কি হবে? One plus x divided by y plus x divided by কি z plus y divided by x plus one, কারণ ওয়াই ওয়াই কাটা যাবে, plus y divided by z plus z divided by x plus z divided by y plus এখানে জেড জেড কাটা গেলে ওয়ান ইকুয়াল জিরো। তাহলে এই ইকুয়েশনে ওয়ান আছে কয়টা? তিনটা, ওয়ান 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 থ্রি, কত হবে যোগ করলে থ্রি, তারপরে প্লাস এখন x divided by y, y divided by x আমরা একত্রে লিখলাম, তারপরে plus y divided by z plus z divided by y এটাকে আমরা একত্রে লিখলাম, এই যে ওয়াই ডিভাইডেড বাই জেড আর জেড ডিভাইডেড by Y, তারপরে plus x divided by z plus z divided by x একত্রে লিখলাম ইকুয়াল জিরো, তারপরে থ্রি প্লাস, তাহলে এই যে আমরা কিন্তু প্রথমেই x divided by y plus y divided by x এটা বের করে রেখেছিলাম, এটার মান কত? এটার মান কিন্তু হচ্ছে two cos alpha minus beta, এই যেটা two cos alpha minus beta আমরা সেটা বসিয়ে দিলাম, তারপরে প্লাস এটার মান কত? Two cos beta minus gamma, তারপরে প্লাস এই যে x divided by z plus z divided by x এটার মান কত? Two cos gamma minus alpha equal কি জিরো। তো তারপরে থ্রি প্লাস এখন আমরা টু কমন নেই, তাহলে টু কমন নিলে কি থাকবে? Cos alpha minus beta plus cos beta minus gamma plus cos gamma minus alpha equal zero। তাহলে থ্রি প্লাস টু ইন্টু এখন এইটাকে এই যে তিনটার সমষ্টি, এই তিনটা কি যোগফল আকারে আছে, সেইটাকে আমরা সামেশন আকারে এভাবে লিখতে পারি, summation cos alpha minus beta equal কি জিরো। অর্থাৎ এইটা cos alpha minus beta plus cos beta minus gamma plus gamma minus alpha, এটার যোগফলকে আমরা সামেশন আকারে কজ আলফা মাইনাস বিটা লিখতে পারি, আর টু কিন্তু এখানে কমন মানে গুণ আকারে আছে, তাহলে three plus two summation cos alpha minus beta equal কি জিরো। তো তারপরে এই থ্রিটাকে আমরা এই পাশে নিয়ে আসলাম, তাহলে কি হবে? Two into summation cos alpha minus beta equal কি মাইনাস থ্রি, তাহলে summation cos alpha minus beta equal minus 3/2। সুতরাং এটাকে যদি আমরা বাম পক্ষে নিয়ে আসি তাহলে প্লাস 3/2 হবে, অর্থাৎ summation cos alpha minus beta plus 3/2 equal zero। এটাই আসলে আমাদের প্রুভ করতে বলছে, সুতরাং প্রমাণিত হলো বা দেখানো হলো।